এগুলো কি বলতো? টককুল। তো দেখো আজকে কিন্তু দু যা মিলে বসে গেছি টককুল খাওয়ার জন্য। তো দেশি কুল যাই হোক, আর এখানে কিন্তু একদম শিলে একদম টক কুলগুলোকে একদম থিতো থিতো করে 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 ভালো করে একদম মেখে টেখে তারপর খাওয়া হবে। কার কার টক কুল খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। তার মধ্যে যদি একটু পরে ধনে পাতা, কাঁচা লঙ্কা, শুধু তো নুন দিয়ে অবশ্যই ভালো লাগে, কিন্তু তার মধ্যে একটু যদি মাখা টাখা করে খাওয়া হয় আরও কিন্তু ভালো লাগে। তো শিলের থেকে মানে মিক্সি থেকে কিন্তু শিল বা শিলে থিতো করে খাওয়ার কিন্তু মজাই আলাদা। শিলে বা হামাল দিস্তা যে কোনো একটাতেই। যাই হোক, এখানে নুন লঙ্কা ভাজা নিয়ে চলে এসেছে। আর এখানে কিন্তু লঙ্কাগুলো ভাজা হয়েছে, আজকে কিন্তু লঙ্কা পুরানো হয়নি, পুরানো পুরানো লঙ্কা দিলে আরও কিন্তু টেস্ট হতো। যাই হোক, নুন লঙ্কা একসাথে কিন্তু শিলে বেটে নেওয়া হবে। তো যাই হোক, আগে এগুলো বাটা হোক, তারপর আমি কিন্তু ভিডিও করছি, দিদিভাই কিন্তু এটা করছিল। আর এখানে কিন্তু ভালো করে দেখো নুন লঙ্কাটা একদম ভালো করে মিক্স করে একদম ভালো করে দিয়ে দিচ্ছে। আর হেভি সুন্দর কালারটা এসেছে কিন্তু, দেখো হেভি কিন্তু টেস্ট হবে কিন্তু আমার মনে হচ্ছে। আর এত সুন্দর লাগছে কি বলবো। আর ভালো করে দেখো কি দারুণ লাগছে না, কার কার জিভে জল আসছে একটু বলে দাও। হ্যাঁ, আর এখানে কিন্তু ধনে পাতাগুলো একটু ভালো করে একদম ভালো করে বেটে নেওয়া হবে একদম, যাতে মিক্সে যায় একদম একদম একটা।
এখন যাচ্ছি লেবু পাতা তুলতে। এই যে আমাদের লেবু গাছ, কোনটা নিই?
আর লেবু পাতাগুলো কিন্তু আমি একদম ভালো করে ছিঁড়ে নিচ্ছি, একদম দেখে দেখে একদম ভালো পাতা, যাতে একদম গন্ধটা ভালো হয় আর কি। তারপর দেখো ভালো করে ধুয়ে নিচ্ছে একদম জলে করে। আর এখানে কিন্তু বিট নুন না হলে তো জমবেই না, তো ভালো করে একদম সব কিছু দিয়ে একদম ভালো করে মাখা। কার কার জিভে জল আসছে একটু বলে দাও। আর তা যাই হোক, একটুখানি কুলটাকে মুখে নিয়ে আহা হা কী টেস্ট, কী টেস্ট, মানে কুল খেতে যে কী ভালো লাগে আমার, এত এত ভালো লাগে। যাই হোক, এত ভালো মন মজা করে খেলাম। তো কারা কারা খেতে ভালো। বাড়িতে মুদিখানা মাল কী কী নিয়ে এসে সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো এক এক করে নাম বলতে পারছি না, তো তোমরা দেখো, তুমি যেটুকুন পারছি সেটুকুন বলছি। চানাচুর যেমন হয়, সার্ফ, বিস্কুট, চা পাতা, চিনি, সাবান। এটা হচ্ছে তিন দিনের মুদিখানা মাল। আবার মানে সপ্তাহে দুদিন হাট হয়, মানে দুদিন সপ্তাহে দুদিন হাট হয়, মঙ্গল আর শনিবার, তো দুদিনই নিয়ে আসা হয় হাট। তো এটা হচ্ছে একটা সুন্দর কোটো নিয়ে এসেছিলো মশলাপাতি রাখা, এই জন্য এখন পুরোপুরি প্যাক করে নিয়েছি। আর এখানে কিন্তু সব কোটোতে ডালগুলো ভরে নিয়েছি। প্রথমে ছিল হচ্ছে মুগ ডাল, তারপর ছিল হচ্ছে ছোলার ডাল, তারপর হচ্ছে কলাইয়ের ডাল, ওটা হচ্ছে গোটা মুসুরি, এটা হচ্ছে রমা কলা। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো এক বয়েন কিন্তু নলেন গুড় নিয়ে এসেছে। পৌষ মাসেও কিন্তু পৌষ পার্বণ সময় নিয়ে এসেছিলো। তারপর এটা হচ্ছে একদম গাছ থেকে পেড়ে একদম রস বানিয়েছে, মানে একটা দিদি আর কি দিয়ে গেছে, হেভি সুন্দর। তারপর দেখো এখন দুপুরবেলা ভাত খেতে বসে বসে পড়েছি। আর আজকে ছিল হচ্ছে ডিমের তরকারি ছিল, আর হচ্ছে ওখানে কি বিনস ভাজা ছিল, মানে ওই চচ্চড়ির মতন ছিল। আর কিন্তু চাটনি আরও কিছু করেছিল, কিন্তু আমি শুধু ডিম ভাজা দিয়ে ভাত খাই, ডিমের তরকারি দিয়ে ভাত খাচ্ছি, আর একটু ভাজা দিয়ে ভাত খাচ্ছি। আর এটা কিন্তু খেতে আমার হেভি লাগে, বুঝলে তো। এই ডিমের ঝোলের তরকারি দিয়ে ভাত খেতে আমার খুব ভালো লাগে, আমি তো প্রায়ই খাই। আমার আবার এসব ওই চিকেন টিকেনের থেকে আমার এই ডিম ভাজার তরকারি কিন্তু হেভি লাগে। তারপর এখানে ভাত টাত খাওয়ার পর দেখো পাখি, মানে গাছেতে কিন্তু পাখির গাদা বসে আছে। আর তারপর এখানে দেখো কি সুন্দর নজরে পড়লো এই লেবু ফুলগুলো, এত সুন্দর লেবু ফুল হয়েছে না কি বলবো, দেখো এত সুন্দর লাগছে দেখতে লেবু ফুলগুলো, বেশ কি সুন্দর ধরে আছে দেখো। এগুলো থেকেই আর কি লেবু হবে, বড় বড় লেবু হবে। আর এই গাছটা কিন্তু লেবু অনেক হয়, গন্ধরাজ লেবু। আর তারপর আমাদের কাছে দেখো উচ্ছে গাছও হয়েছে। উচ্ছে গাছের একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এটাকে পাকা উচ্ছে। এই পাকা উচ্ছেটা কিন্তু অনেকদিন আগেই ধরেছে, তারপর ভেবেছিলাম রেখে দিই, তারপর যদি বড় হয়, বড় হয়নি কিন্তু পেকে গেছে। যাই হোক উচ্ছে গাছটাও কিন্তু আমাদের অনেক অনেক ছিল, কিন্তু এখন দেখো উচ্ছে গাছটা আর মরে গেছে, আর সেরকম নেই। তারপর এখন সন্ধ্যেবেলায় বসে পড়েছি হচ্ছে পিঠে খাওয়ার জন্য। তো পিঠে করেছিলো আজকে বাড়িতে আর কি, তো সেই জন্য নলেন গুঁড়ো যে গুড়টা নিয়ে এসেছিলো না, এত সুন্দর টেস্ট না গুড়টা, কি বলবো, এত সুন্দর খেতে গুড়টা, আর এত ভালো লাগে খেতে। তারপর এই একটু নলেন গুড় আর পিঠে খেয়ে নিচ্ছি, কার কার প্রিয় বলো। আর তারপর কিন্তু বাড়িতে নিয়ে এসেছিলো হচ্ছে মিষ্টি, এই যে এই মিষ্টিগুলো দাদাভাই কিন্তু এই মিষ্টিগুলো আর কি নিয়ে এসেছিলো, সেই ছোটো ছোটো ল্যাংচা মিষ্টি বলে না, ওই ল্যাংচা মিষ্টি এত সুন্দর খেতে না এই মিষ্টিগুলো, ছোটো ছোটো পিস একদম, মানে ছোটো ছোটো একদম, কি ভালো লাগে না এই মিষ্টিগুলো খেতে, আমার ভীষণ ভালো লাগে। আর তারপর কিন্তু এই রাত্রিবেলা হয়ে গেছে, রাত্রিবেলায় না আমার আজকে একটু ঠাই ঠান্ডা গরম ঠান্ডা গরমের জন্য না গলায় খুব ব্যথা হচ্ছিলো, তার জন্য একটু গোলমরিচ আদা একটু জলকে ফুটিয়ে আর কি খাচ্ছি, মানে তেজপাতা দিয়েছিলাম, আদা দিয়েছিলাম, আর হচ্ছে গোলমরিচ আর একটু নুন দিয়ে তারপর একটু খেয়ে নিচ্ছি। আর ভালো করে দেখো বেশ ধোঁয়া উঠছে, এত গরম তো খেতে পারবো না, কিন্তু গরম গরম খাওয়াটাই ভালো, কিন্তু গরম খেতে পারবো না বলে একটু আর কি আর কি ঠান্ডা করে নিচ্ছি, সেই জন্য আর কি এ গ্লাস থেকে ও গ্লাসে কি ঢেলে ঢেলে ঠান্ডা করে ঠান্ডা করে তারপর খাবো। দিদিভাইকে দিয়েছিলাম, দিদিভাই তো খেতে পারলো না, তাই আমাকে পুরোটাই আর কি খেয়ে নিতে হলো। তো যাই হোক দিদিভাই কিন্তু একদম খেতে পারেনি এইটা, যাই হোক আমিও খেতে পারছিলাম না, এত ঝাঁঝ আর কি। তো যাই হোক আর গোলমরিচ দিলে একটু ঝাল ঝাল টাইপের লাগে, আর আমি তো একদম ঝাল খেতে পারি না। তো যাই হোক আজকের মতো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ আবার আসবো।